Welcome to Mousumi Rannaghar with village food. আজকে আমি করছি মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি। তার জন্য এখানে লাগছে ফুলকপি, লাগছে আলু আর মটরশুঁটি। আর এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট 1 চামচ, আদা পেস্ট 1 চামচ, আর কাঁচা লঙ্কা পেস্ট 1 চামচ, গোটা জিরা হাফ চামচ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর একটা মাঝারি আকারের পেঁয়াজ কুচি। আর লাগছে এখানে আমি নিয়েছি টমেটো পেস্ট, একটা বড় আকারের টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানে 2 চামচ টক দই। কড়াইটা বসিয়ে দিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি। এখন ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখন এটাকে একটু নেড়ে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। একটু পর ঢাকা খুলে আবার নাড়া দিয়ে দেবো। ঢাকা খুলে দিচ্ছি। হয়ে গেছে। এখন ফুলকপিগুলো তুলে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেবো। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এখন ঢেকে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরা ফোড়ন। দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো একে একে। এখানে একটু ব্রাউন কালার করে নিই। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এই যে মশলাটাকে একটু কষিয়ে নিই। দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা মিশিয়ে নিই। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন দিয়ে দেব ফুলকপি আর আলুগুলো। দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুগুলো, মিশিয়ে নেব এগুলো। দিয়ে দেবো অল্প একটু জল। এখন একটু ফুটলে পরেই গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু লবণ। এখন দিয়ে দেবো গরম মশলা, উপরে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো, অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তরকারির রঙটা দারুণ হয়েছে, গন্ধও খুব ভালো বেরিয়েছে। এটা শুধু শীতকালে ভাতের সঙ্গে না, রুটির সঙ্গে খাওয়া যাবে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার তরকারি রেডি। সাবস্ক্রাইব করবেন আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনারাও ঘরে বানিয়ে খান।